হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মিনি ব্লগ। তো মিনি ব্লগে তোমাদেরকে কিসের রেসিপি দেখাবো সেটা তোমরা কিন্তু দেখো, আর দেখার জন্য লাইক কিন্তু করতে হবে। কমেন্টে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। চলো শুরু করা যাক ভিডিওটা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো প্রোটিন পাউডার কিভাবে আমি বানিয়েছি আমার ছোট বেবির জন্য। 3-4 বছরের বাচ্চার থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু আমরা এটা খেতে পারি দুধের সাথে বা যে কোনো কিছুর সাথে। তো দেখো এখানে আছে অ্যালমন্ড আর কাজু, আর কিছুটা নিয়েছি ডালিয়া, আর ওই গ্রিন কালারে দেখতে পাচ্ছ ওইটা আছে পাম্পকিন সিড, আর আছে ছোলা। তো সব কিছু ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে রোস্ট করে নিলেই আমাদের পাউডার করার জন্য এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো সুন্দরভাবে লালচে লালচে কালার এসেছে, তার মানে এটা ভালোভাবে রোস্ট হয়ে গেছে। এবার এটা আমরা ঠান্ডা করে তারপর মিক্সির জারে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। পাউডারটা আধা আধা গুঁড়ো হলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ পাউডার। একটা ছোট প্যাকেট দিচ্ছি, একটু টেস্টের জন্যই দিচ্ছি দুধ পাউডারটা। আমি যেহেতু কোনো রকম চিনি বা কিছু অ্যাড করছি না, তাই এই দুধ পাউডারটা অ্যাড করছি। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। বন্ধুরা দেখো আমার প্রোটিন পাউডার একদম রেডি, ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভালো লাগে, খুব টেস্টি লাগে। তো এটা আমাদের রেডি হয়ে গেল। এখন এটা কিন্তু আমরা দুধের সাথে মিলিয়ে বেবিদেরকে দিতে পারি। 3-4 বছর থেকে বড়রা সবাই এটা আমরা প্রোটিন পাউডার হিসাবে ইউজ করতে পারি, দুধের সাথে মিলিয়ে খেতে পারি, বা যে কোনো ব্রেকফাস্টে আমরা যা খাচ্ছি তার সাথে মিলিয়েও খেতে পারি। তো সোনাইকে তো আমি দিচ্ছি দুধের সাথে, তোমরা কিসের সাথে ইউজ করো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো এখনকার জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে। Thanks for watching.